তাদেরকে এই একটা স্টেটমেন্ট ধরিয়ে দেওয়া হয়েছে। এই বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এইটা খুব তাড়াতাড়ি এক দফায় চলে যাবে, সরকার পতনের আন্দোলনে যাবে। বন্দি অবস্থায় যে স্টেটমেন্ট দিয়েছে এইটা স্বতঃস্ফূর্ত নয়, এটা ভলান্টিয়ার স্টেটমেন্ট নয়, এটা সবাই বোঝে, এটা না বোঝার কোনো কারণ নাই। এবং তারা তাদেরকে এই একটা স্টেটমেন্ট ধরিয়ে দেওয়া হয়েছে, এইটা ড্রাফটও তারা করেছে, ডিবি করেছে, এবং তাদেরকে বলছে মিডিয়াকে ডেকে, তাদের এমবেডেড মিডিয়া এমবেডেড মিডিয়াকে ডেকে তারা বলছে এটা পড়ো, সেটা তারা পড়েছে। এটা না বোঝার কোনো কারণ নাই। প্রোটেক্টিভ হেফাজত বলতে কোনো কিছু নাই, এটা এক ধরনের বন্দিত্ব, মানে এটা এক ধরনের গ্রেপ্তার। তো এখন তো যেহেতু দেশে আইন নাই, একটা ললেস একটা অবস্থা চলছে, যে কোনো একটা টার্ম তারা ব্যবহার করতে পারে, যা খুশি তাই করতে পারে। কারণ বাংলাদেশে আইনের শাসন তিরোহিত হয়ে গেছে অনেক আগে। এখানে মানুষের নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার, প্রতিষ্ঠানিক অধিকার, কোনো অধিকার নাই। সিম্পলি আপনি ভিন্ন মত পোষণ করেন, আপনার যে কোনো অধিকার তারা উইথহেল্ড করতে পারে। তো আমি ওই জায়গাটায় সাপ্লিমেন্ট করব কর্নেল হকের সাথে, যে আজকে যে রাজনীতি চলছে বাংলাদেশে, রাজনীতি সম্পূর্ণভাবে আহ র কর্তৃক নিয়ন্ত্রিত। হিন্দুত্ববাদী একটা সরকারকে আনকন্ডিশনাল সমর্থন দিয়ে গেছে awamileague দুই হাজার নয় সাল থেকে। আপনি জানেন স্বাধীনতার আগে সৈয়দ নজরুল ইসলাম একটা চুক্তি করেছিল যে বাংলাদেশের ফরেন পলিসি বা ইন্ডিয়ার গাইডে চলবে। তো যখন শেখ সাহেব যখন চুয়াত্তরে লাহোর যাবে ইসলামিক ওয়াইসি সম্মেলনে, তখন ওখানে ইন্ডিয়ান একজন সেক্রেটারি তাকে এটা স্মরণ করে দিয়েছিল। তখন শেখ সাহেব টেবিলের উপর থাপ্পড় মেরে বলেছিল, রাখো তোমার চুক্তি, এটা একটা সার্বভৌম স্বাধীন সার্বভৌম দেশ। এবং শেখ শেখ সাহেব তখনই রিয়েলাইজ করেছিলেন শুধু ইন্ডিয়ার সাথে সম্পর্ক রাখলে bangladesh কখনো প্রোগ্রেস করবে না, এবং এই দেশের জনগণকে ধ্বংস করবে, এই দেশের স্বার্থ ধ্বংস করবে, এই দেশকে প্রোগ্রেস হতে দিবে না। আজকে awamileague এই ইন্ডিয়ান ট্রাপে পড়েছে। ইন্ডিয়া আওয়ামী লীগকে জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলছে, এবং তারা বলছে তুমি যদি এই মুহূর্তে ক্ষমতা ছাড়ো তাহলে তোমাকে নিঃশেষ করে দেবে বিরোধীরা। এই একটা ট্রিক্স করে, এই কৌশলে, এই ট্রাপ করে আজকে আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন করে বলছে। আওয়ামী লীগের যে অরিজিনাল পলিসি ছিল, স্বাধীনতার সময় যে নীতি আদর্শ ছিল, সেইখান থেকে বিচ্ছিন্ন করে বলছে। দেশে লুটপাট চালাবার জন্য বাংলাদেশে কম বেশি পনেরো লক্ষ অবৈধ লোক, কোটা আন্দোলন তো সম্রাট ওরা একটা কোটা আন্দোলন করছে সরকারি চাকরির জন্য, কিন্তু বেসরকারি সেক্টরে কি হয়েছে ওরা নিশ্চয়ই খোঁজ খবর নিয়ে দেখবে যে আমরা অবৈধ বিদেশি খাতে আন্দোলন লঞ্চ করেছি, এবং সেইখানে আমরা হাইকোর্ট থেকে একটা আদেশ নিয়েছি যে বাংলাদেশে পনেরো লক্ষ, কম বেশি পনেরো লক্ষ ইন্ডিয়ান নাগরিক এখানে কাজ করছে, বছরে দশ বিলিয়ন ডলার টাকা এখান থেকে নিয়ে যাচ্ছে কোনো ট্যাক্স ভ্যাট না দিয়ে। গত নয় মাসে পাঁচ লক্ষ ডলার এইখান থেকে ইন্ডিয়াতে নিয়ে গেছে। কে বলছে? এইটা বাংলাদেশের অর্থমন্ত্রী পার্লামেন্টে বলছে, এই এই বর্তমান যে অর্থমন্ত্রী সে আছে। সো তাহলে আজকে যে দলটা বাংলাদেশে ক্ষমতাসীন তারা সম্পূর্ণ ইন্ডিয়ান প্লান্টেড একটা গভর্নমেন্ট, অন্য কোন রাজনৈতিক দল সেইটার বিপক্ষে অবস্থান নিচ্ছে না। bnp সহ জামাত সহ অন্য কোন দল এইটার, আর আর jatio party তো ওটা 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 এই যে এই যে এই যে হ্যান্ডিক্যাপ চাইল্ড অফ ইন্ডিয়া, এই যে হ্যান্ডিক্যাপ চাইল্ড অফ আপনার র। তো কোন কোন একটি রাজনৈতিক দল আজকে জন
জি।
এখানে এইখানেই হলো যে আজকে যে বাংলাদেশের রাজনীতি রয়ের A team, B team, C team দিয়ে পরিচালিত হচ্ছে, তাদের জনস্বার্থ সংরক্ষিত হওয়ার কোনো সুযোগ নাই। সেইখানে এইখান থেকে বাঁচার উপায় হলো মুসলিম জাতীয়তাবাদকে সামনে আনতে হবে। bnp যতদিন এই মুসলিম জাতীয়তাবাদকে প্রমোট এবং প্রোটেকশন করেছে, জনগণ অন্য কিছু তখন ফিল করে নাই, কিন্তু এই জায়গাটা একেবারে টোটাল অরক্ষিত। মুসলমানরা নাইনটি টু পার্সেন্ট মুসলমান হয়ে এদেশে যেভাবে মাইর খাচ্ছে, যেভাবে দেশের স্বার্থ জনগণের স্বার্থ বিঘ্নিত হচ্ছে, যেভাবে দেশের স্বার্থ বিকিয়ে চুক্তি হচ্ছে, তার বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য একটি রাজনৈতিক দল নাই। এখন এই স্বার্থ মুসলিম গণজাগরণ কিভাবে সৃষ্টি হবে সেইটি আমাদের ভাবার ভাবার ব্যাপার, দেখার ব্যাপার।
জি, কিন্তু এই বিবৃতির মাধ্যমে কি আপনি মনে করেন কিনা?
ইয়াং জেনারেশন যারা আছে, ইয়ং জেনারেশন যারা আছে তাদেরকে আমি এই এইটা তাদেরকে বলবো ভেবে দেখতে যে কিভাবে মুসলিম জাতীয়তাবাদকে সামনে আনা যায়, এইটাকে কিভাবে গণজাগরণ ঘটানো যায়, না হলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব।
হ্যাঁ, আমি দুইটা প্রশ্ন রেখে গেছিলাম আপনাকে, দুইটা প্রশ্ন করেছেন সংক্ষিপ্তভাবে যে প্রশ্নগুলো।
আমি ওই প্রশ্নে আসছি, ওই প্রশ্নে আসছি। এটা ওই যে গ্রামের একটা ঘটনা দিয়ে আপনাকে এটা বুঝাতে চাই এইভাবে যে আমার গ্রামের পাশে একটা খোড়া ব্যক্তি আছে। হ্যাঁ, খোড়া ব্যক্তি এবং এক চৌকালা লোকদের কিন্তু বুদ্ধি অনেক বেশি হয়, মানে কূট বুদ্ধি। তো ওই খোড়া লোক তার বোনদের সম্পত্তি দখল করার জন্য ছাগল মেরে ফেললো, নিজের মাকে আহত করলো, আহত করে বোনদের নামে মামলা। তো এই এই যে গ্রামে একটা বুদ্ধি, এই বুদ্ধি আবার কে চালাইছে? ইন্ডিয়া। নকশালবাদী আন্দোলনকে তছনছ করার জন্য, নস্যাৎ করার জন্য সরকার সেই সময় ইন্দিরা গান্ধী সরকার ঘটনা ঘটিয়ে টু that extent একজন ভিসি মেরে ফেললো, একটা বিশ্ববিদ্যালয় ভিসি মারলো, সরকারি এজেন্ট, দায় পড়লো এই নকশালবাদী আন্দোলনের উপরে, বামপন্থী যে আন্দোলন ছিল। বাংলাদেশে দুই হাজার নয় থেকে এই একই মডেল ফলো করা হচ্ছে যে সমস্ত ঘটনা কারা ঘটায়, এটা অনেক পেপার পত্রিকা আসছে। এইবার বাসে আগুন দিয়েছে ইতিমধ্যেই যে স্বেচ্ছাসেবক লীগের একজন চার লক্ষ টাকা খরচ করে চিটাগাং বাস ডিপোতে আগুন দেওয়া হয়েছে, এটা ইতিমধ্যে পেপার আসছে। সুষ্ঠু তদন্ত হলে এইগুলো সব বের হবে। সুষ্ঠু রাজনীতি, ন্যায্যতার রাজনীতি আর নিয়মতান্ত্রিক রাজনীতি হলো রাষ্ট্র সত্য বের করবে, যে অপরাধ করে সেই অপরাধীকে বের করে আইনের আশ্রয় আনবে। কিন্তু আমরা এই দুই হাজার নয় থেকে দেখছি তারা ঘটনা ঘটিয়ে সবসময় ভিন্ন মতকে দমন করার যে রাজনীতি awamileague এখন চর্চা করছে, এইটা তাদেরকে ডিস্ট্রয় করেছে। কোনো মানুষ এখন আর আওয়ামী লীগকে বিশ্বাস করে না। It is self destruction by Awami League. সেই জন্য awamileague হেল্পলেস হয়ে গেছে, আওয়ামী লীগের নীতি নির্ধারণটা সম্পূর্ণ আইসোলেটেড হয়ে গেছে।
জি।
একদিকে বাংলাদেশের রাজনীতি ভারতের র কর্তৃক নিয়ন্ত্রিত A team, B team, C team, বাংলাদেশের যারা জনগণের পক্ষে কথা বলবে মিডিয়া, তারা হইল রয়ের ডি টিম, যার জন্য জনস্বার্থে কথা বলার আর কেউ নাই, কেউ থাকলো না। এইখান থেকে বের হয়ে আসতে হলে আপনার রাজনৈতিক ল্যান্ডস্কেপ পরিবর্তন দ্বারা সম্ভব নয়।
জি।
এখন বলি যে ব্লেম গেম কোন জায়গায় গিয়েছে।
জি। আপনি কি মনে করেন কিনা যেটা সম্রাট হুম, হুম।
কালকে একটু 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 সাগর ভাই, একটু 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 সাগর ভাই, ব্লেম গেম এই জায়গায় গিয়েছে, বাংলাদেশে অবস্থিত একটা ইন্ডিয়ান চ্যানেল, কোশ্চেন মার্ক, বাংলাদেশে একটা ইন্ডিয়ান চ্যানেল একাত্তর টিভি, এটাকে সবাই মজা করে ইন্ডিয়ান টিভি চ্যানেল বলে। এই একাত্তর টিভি সহ একটা বড় ধরনের গ্রুপ রয়েছে ফিফথ কলামিস্ট, যারা বাংলাদেশের স্বার্থের চেয়ে সব সময় ইন্ডিয়ান স্বার্থকে অগ্রগণ্যতা দেয়। কালকে সেখানে একটা ন্যারেটিভ দেখলাম যে জামাত নাকি পাঁচ বছর আগে থেকে না পাঁচ মাস আগে থেকে এই প্ল্যান করছে ধানমন্ডিতে তাদের নাকি টানেল মানেল কি আছে। তাহলে প্রশ্ন হলো যে আপনার ইন্টেলিজেন্স কি করলো?
হুম।
এই যে ন্যারেটিভ, এইটা কেন করা হয় জানেন? এইটা করা হয় এই ন্যারেটিভ গুলো সরকার খুশি হয়, সরকারের কোনো একটা অংশ খুশি হয়।
হুম।
এইখানে যদি সরকার বুঝতো যে সত্য বের করে যারা সত্যিকার এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে বিচারের সম্মুখীন করতো, তাহলেও হয়তো মানুষ আহ ভাবতো না ঠিক আছে একটু ন্যায্যতার সাথে আছে। এই অন্যায্য জিনিস এইগুলা মানুষ বুঝে, এই গল্প মানুষ বুঝে, অর্থাৎ বন্দি অবস্থা যে স্টেটমেন্ট এইগুলা গ্রহণ কোনো কারণ নাই।
হুম।
তাদের আওয়ামী লীগের রাজনীতি হলো ব্লেম গেম, এবং এই ব্লেম গেম আজকে নির্দিষ্ট
আপনি কি মনে করেন কিনা জনাব ব্যারিস্টার সারোয়ার যে এই আ- আন্দোলনটা শুধুমাত্র আর কোটার মধ্যে নাই, এটি এখন আরো বড় পরিসরে শুরু হয়েছে, এটা একটি জাস্টিফিকেশন?
হ্যাঁ ডেফিনেটলি আমি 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 ওই জায়গায় আসতাম। ডেফিনেটলি কোঠার কোটার বাইরে, কোটা কোটা ডিমান্ডের বাইরে অনেক আগে চলে গেছে। কোটা থেকে এটা আসে বৈষম্য, বৈষম্য বিরোধী আন্দোলন, এবং এই বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এইটা খুব তাড়াতাড়ি এক দফায় চলে যাবে, সরকার পতনের আন্দোলনে যাবে। কেন আমি আপনাকে ঐতিহাসিক উদাহরণ দিই। আপনি ফ্রেঞ্চ রেভলিউশনের একটা বড় কারণ ছিল diamond necklace affairs.
হুম।
Louis the সিক্সটিনের Luis the সিক্সটিনের wife জনগণের টাকায় খালি ডায়মন্ড ব্যবহার করতো, ওইটা মানুষকে খুব আঘাত করছিল। যে কোনো যে কোনো রেভলিউশন, যে কোনো আন্দোলনের দুই ধরনের কারণ থাকে, একটা ইমিডিয়েট কারণ আর একটা হচ্ছে আলটিমেট কারণ। ইমিডিয়েট কারণটা শুরু হয়েছে আপনার কোটা আন্দোলন দিয়ে, আলটিমেট কারণ হলো অপশাসন, দুঃশাসন, লুটপাট, এই মানি লন্ডারিং, মানুষের খুনোখুনি, আপনার গুম খুম ইত্যাদি ইত্যাদি। এই জায়গায় যেতে বাধ্য।
হুম।
আপনার আলজেরিয়াসে বা আন্দোলনটা কিভাবে হলো? আলজেরিয়ার সরকার পতন হলো রুটির দাম বাড়ালো, সেই রুটির দাম।
হুম।
শ্রীলঙ্কার সরকার পতন কিভাবে হলো? আপনি দেখেন যে তারা পেট্রোলের দাম বাড়ায় ফেলছে, জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করতে পারে নাই। আর ফিলিপিন্সে কিভাবে আন্দোলন হলো? যে ফিলিপিন্সে ইমেলদা মার্কোস, ফার্দিনান্দ মার্কোসের ওয়াইফ সরকারি বিমান নিয়ে ইটালিতে যেতে জুতা কিনতে, এমন ভোগবাদীতে লিপ্ত হয়েছে।
হুম।
বাংলাদেশে কিন্তু অনেক স্পেশাল ফ্লাইটে চলে আপনি দেখেন, যার জন্য এখন অতি শীঘ্র সরকার পতনের লক্ষণ অত্যন্ত পরিষ্কার।
জি।
যে সরকার তাদের পেটুয়া বাহিনী প্রথম নিয়ন্ত্রণ করে যেটা নামায়, তারপর তাদের পুলিশ, তারপর তাদের প্যারামিলিটারি, তারপর মিলিটারি এবং রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে যখন গুলি শুরু করে, যখন মেয়েদের গায়ে হাত দেয়, তখন বুঝতে হবে যে সরকার আর বেশি দিন টেকে না। তাহলে এই সমস্ত ঘটনা এখানে ঘটেছে। সরকারের পেটুয়া বাহিনী মেয়েদের গায়ে হাত দিয়েছে। ইতিহাস বলে যুদ্ধ অথবা কোনো রাজনৈতিক কারণে যখন মেয়েদের গায়ে হাত দেয়, সেই সরকার আর বেশি দিন টেকে না। এখন আপনাদেরকে সর্বশেষ কথা যে কোন মডেলটা বাংলাদেশে কাজ করবে। শ্রীলঙ্কা একটা মডেল কাজ করেছে, পুলিশ, বিডিআর, আর্মি শ্রীলঙ্কার একটা গুলি করে নাই। শ্রীলঙ্কাকে কিন্তু এমনি সভ্য জাতি বলে না, এমনিতে সভ্য জাতি বলে না। আর বাংলাদেশে একানব্বই সালে আর্মি বলেছিল আর্মি বলেছিল যে we are no more with you, এরশাদকে বলেছিল। আমি জানি না সেই মডেল কাজ করবে কিনা, আগেই আপনাকে বলেছিলাম। আর ফিলিপিন্সে এই আন্দোলন নিয়ন্ত্রণ করার জন্য আপনার আর্মির ট্যাঙ্ক নামিয়ে দিয়েছিল। বাংলাদেশে এপিসে নেমেছে, ট্যাঙ্ক কিন্তু এখনো নামায় নাই।
হুম।
জন জন প্রতিরোধের সম্মুখে সেই ট্যাঙ্ক আপনার নেমে গেছিল, রাস্তা থেকে মাঠে নেমে গেছিল এবং সেই সরকারের পতন হলো। কোন মডেলটা বাংলাদেশে কাজ করবে সেটা বলা যাচ্ছে না, যে কোনো একটা মডেল ডেফিনেটলি কাজ করবে। ইতিহাস বলে যে জাতি,
আপনি মনে করছেন সেসব দিকে যাওয়ার সকল পরিস্থিতি, এনভায়রনমেন্ট এবং সার্কামস্টেন্স
আমি আমি তাই মনে করি। সেই ক্ষেত্রে আপনাদের সেই ক্ষেত্রে না, আর আরেকটু ছোট কথা আমি বলি যে আপনি যদি গুগল করেন, না আমি শেষ করছি, আপনি যদি গুগল করেন এইখানে যদি আপনি সিভিল ওয়ারের ডেফিনেশনটা দেখেন, আজকে যে দলটা স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিল ন্যায্যতা প্রতিষ্ঠা করার জন্য, সেই রাষ্ট্র কি সিভিল ওয়ারের দ্বার প্রান্তে গিয়েছে?
শেষ করতে হবে।
আমি ডেফিনেশনটা শুধু পড়ে শোনাই, জনগণ আপনার যারা শ্রোতা তারা এটা এটা বুঝে নেবেন। A civil war is a war between organized groups within the same state or country. খেয়াল করেন, the aim of one side may be to take control of the country or a region or comma to achieve independence for a region or to change the government policies. আপনাদের উপর ছেড়ে দিলাম। বাংলাদেশে is it the beginning of revolution or it is the beginning of civil war? It is up to the up to the audience. আপনারা এই কথা শুনছে, তাদের উপরে শুধু আমি ডেফিনেশনটা পড়ে এই পর্যায়ে আমি শেষ করলাম।
আপনার ডেফিনেশন আপনি বলতে যাচ্ছেন বর্তমান যে অবস্থা সেটি ডেফিনেশনের সাথে অনেকটাই মিলে যায় সিভিল ওয়ারের কথা আপনি ইঙ্গিত দিয়েছেন।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ জনাব।